কুমিল্লাকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নিয়েছে কুমিল্লার ৩৫০০ গ্যাঞ্জ গ্রুপ সদস্যবৃন্দ।
আপনারা দেখছেন IRtv News Bangla.
কুমিল্লাকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নিয়েছে কুমিল্লা ৩৫০০ গ্যাঞ্জ গ্রুপ অ্যাডমিন সিফাতুল আলম মিদুল ও সহ অ্যাডমিন জান্নাত। আজকে সাজিয়ে তুলছে কুমিল্লা শিশু উদ্যান থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত পুরো দেওয়ালকে আলাদা এক বিচিত্র রূপে সাজানো হয়েছে। তারা ২০০ সদস্য মেম্বার নিয়ে কাজ করছে প্রতিদিন। এই গ্রুপে অ্যাডমিন আরও জানিয়েছে, তারা আরও সামনে এগিয়ে যেতে চায় এবং সবার কাছে সহযোগিতা কামনা করছে। মানুষ তাদেরকে সাপোর্ট ও সহযোগিতা করলে তারা আরও নতুন কিছু নিয়ে আসবে কুমিল্লার জন্য। কুমিল্লাকে তারা বাংলাদেশের মধ্যে উপস্থাপনা করতে চায় বলে জানিয়েছেন আমাদেরকে।
মুখে বলতে পারবো, কিন্তু কাজে আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো না। তো আমি কুমিল্লা থেকে বা আমাদের গ্রুপ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে আছেন আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা অন্তত স্বাধীনতাটা রক্ষা করতে পারি, এই শহীদদের স্মৃতিচারণগুলো আমরা ধরে রাখতে পারি। কুমিল্লা থেকে যদি কুমিল্লা বাসী হয়ে থাকে, এবং কি স্বাধীনতার ঘোষণাটা কিন্তু কুমিল্লা থেকে সর্বপ্রথম আসছে, তারপরে ঢাকা থেকে হয়েছে। তো আমরা চাই কুমিল্লাকে সুন্দর করে করা যায় সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কুমিল্লাকে এক নামে চিনে, ব্র্যান্ড হিসেবে, ব্র্যান্ড হিসেবে চিনে।
কেন বলতেছে লেখালেখি অনেক হয়ে গেছে।
এই লেখালেখি সারা করো, লেখালেখি অনেক হয়ে গেছে।
লেখালেখি অনেক হয়ে গেছে, এখন অন্য কিছু করো।
এই হালকা করে মারো, হালকা, আরো হালকা হবে।
Nusrat Jahan Oishi, IRtv News Bangla.